ফাইভ স্টার হোটেলের শেফ যখন গ্রামে বেড়াতে আসে, সবাই তো তার কাছে আবদার শুরু করে দিয়েছে, তুই কিছু বানিয়ে খাওয়া, অনেক তো রান্না বান্না শিখলি। আমি তো একরকম চিন্তায় পড়ে গেলাম, আমি এখন তাদেরকে কি বানিয়ে খাওয়াবো, কি বানিয়ে খাওয়াবো, কিছুই মাথায় আসছে না। হঠাৎ করে আমার বড় দুলা ভাই বাজার থেকে দুটি মুরগি নিয়ে আসলো, বললো তোমার বেশি কিছু করতে হবে না, এই মুরগি দুটো আমাদেরকে চিকেন ফ্রাই বানিয়ে খাও। বড় দুলাভাই মানুষ আবদার করেছে এত করে শালির কাছে, না করে কি আর পারি? আমি মুরগি দুটো ভালোভাবে কেটে ধুয়ে নিচ্ছি। অবশ্য মুরগি কাটাতে আমার ভাগ্নি মিম আমাকে অনেকটা হেল্প করেছে। ও অবশ্য ক্যামেরার সামনে আসতে চায় না, এজন্য ওকে আনিনি। এখন মুরগির মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এখন দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম চিকেন মশলা, তারপরে দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস, সয়া সস, লেবুর রস, টক দই। এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। এই জন্য আমি এই যে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখুন কিভাবে মাখাচ্ছি যাতে মাংসের মধ্যে ভালোভাবে মশলাগুলো মিশে যায়। এই আর কি, জানি না আমি কেমন ভালো শেফ হয়েছি বা কেমন রান্না করতে পারি, কিন্তু আমার মন প্রাণ দিয়ে চেষ্টা করছি যাতে অনেক বেশি ভালো হয়। কিন্তু হাতে সময় একদমই কম ছিল, ভাইয়ারা বাসায় চলে যাবে, বলতেছিল খুব তাড়াতাড়ি করে দিতে। অন্যদিকে আমি এই যে মাটির চুলায় আগুন দিয়ে ধরিয়ে নিচ্ছি, এখানে একটা কড়াই দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি, কারণ আমি এর মধ্যেই মাংসগুলো ভাজবো। আমার একটা ভুল হয়ে গেছিল, আমি এই যে ব্রেড ক্রাম্বগুলো আগে থেকে মানে এগুলা মানে মিশিয়ে রাখি নাই, যেই জন্য সাথে সাথে ডিমের মধ্যে দিয়ে ব্রেড ক্রাম্ব মিশিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। হাতে সময় ছিল না এই জন্য। আর এটা কি করলো, তেলের মধ্যে খুলে খুলে পড়ে গেল, কারণ এটা আমার অনেকক্ষণ আগেই রাখা উচিত ছিল। কি আর করার, হাতে সময় নাই, সব মানে কিছু ওইভাবে ম্যানেজ করতে পারি নাই। তা এখন একটা একটা করে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম, এটাকে ভালোভাবে ভেজে নিব। আমি যখন ভাজছিলাম আমার সামনে অনেক দর্শক ছিল, ওরা তো কেউ এখনই ভাগ করে ফেলছে, কেউ লেগ পিস খাবে, কেউ বুকের মাংস পিস খাবে, এই নিয়ে আর কি ওরা খুব ঝগড়া শুরু করে দিয়েছে। কেউ বলে আমি এক পিস খাবো না, আমার 3-4 পিস লাগবে, কেউ বলে আমি 2 পিস খাবো। আর আমি বলছিলাম তোদের কাউকে এক পিসও দিব না, আমি সব একা একা খাবো, এই কি আর কি। এই বলে ওদের সাথে খুব বেশি মজা করছিলাম আর খুনসুটি করছিলাম। এই আমি ওদের সাথে মজা করছি, কথা বলছি আর একটু ভাজাভাজি করছি। এর মধ্যে একটা মজার বিষয় হয়েছে কি জানেন না, একটু একটু করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিল। পরে ভয় পেয়ে গেছিলাম, আল্লাহ এখন না জানি ভিজে যাব, তবে অল্পতেই বৃষ্টি চলে গেছে। এখন এই যে আমার মাংসগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই জন্য আমি একটা বাটির মধ্যে মাংসগুলো উঠিয়ে নেব। দেখুন তেলের মধ্যে ব্রেড ক্রাম্বগুলো একদম ঝরে পড়ে গেছে, কারণ এটা আমার আগে থেকেই করা উচিত ছিল, আমি এটা সময় পাইনি, এই জন্যই হয়েছে এই অবস্থা। আর ভাইয়াদের একদম হাতে সময় ছিল না, তারা তাদের বাসায় চলে যাবে। তো এই একইভাবে আমি সবগুলো মাংসই এইরকম ভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিব।
তো দেখুন মাংসগুলো আমার সব ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার হয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা জানেন না, মাংসগুলো ভাজা এত বেশি মজা ছিল। আমি এখানে একটা কলা পাতার উপরে এই যে একটু ইয়া দিয়ে নিলাম, টমেটো সস দিয়ে নিলাম। এখন আমি টমেটো সস দিয়ে ভরিয়ে ভরিয়ে মাংস খুলে খুলে খাবো। তো দেখুন আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি এটা কত বেশি মজা ছিল। এই যে, আর আসলে এটা অনেক বেশি স্পাইসি ছিল, জুসি ছিল খেতে, আর সবাই খেয়ে খুবই পছন্দ করেছে, বলে হ্যাঁ তোকেই মানায় 5 স্টার হোটেলের শেফ হিসাবে, চিকেন ফ্রাইটা অনেক বেশি ভালো হয়েছে।